হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো আজকে অনেকটা গুছিয়েছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখানে দেখো মশলার এই যে তাকটা আমি এরকম নিচেই রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আপাতত আর কি একটু গুছাচ্ছি, এখনও অনেক গুছানো বাকি আছে যদিও, তো মোটামুটিভাবে যা গুছিয়েছি। তো এখানে দেখো সুর এক একটা আছে, তো এই সুর একটার মধ্যে অনেক জুতো আছে, তো আপাতত এখানে আমি দাঁড় করিয়ে রেখেছি। তো এটা কোথায় রাখবো এখনও ভেবে উঠতে পারিনি। তো এখানে যদিও সব খালি হয়েছিল জানো তো, তো এখন আস্তে আস্তে সব রেখে দিচ্ছি। আর এইখানে রাখবো একদম জানলার একেবারে দেখতেই পাচ্ছ উপর। তো এখানে এই যে জানলার কাছে এই মানি প্লান্টটা রেখে দেব। আর দেখো ওভেনের পাশে এখানে তেলের বোতলগুলো রেখে দিয়েছি আপাতত আর কি, এখনও ঠিকভাবে গোছাইনি, সব ধুলোবালি হয়ে আছে জানো তো। তো আস্তে আস্তে সব মুছে মুছে এখানে আপাতত রেখে দিয়েছি, এখনও গুছানো অনেক অনেক বাকি। তো এখানটা একদম জঘন্য হয়েছিল, তো দেখতেই পাচ্ছ। তো আমার মনির এই দুটো ভীষণ প্রিয় জিনিস, এই যে দেখতেই পাচ্ছ। তো টেডি বিয়ার, ছোট্ট একটা টেডি বিয়ার, কারণ বড়গুলো সব নোংরা হয়ে যাবে বলে আমি আর বার করে রাখিনি, আর বার করতেও দিই না, একটু খেলে খেলে আবার আলমারির মধ্যেই গুছিয়ে রেখে দেয়। তো এটাই ছোট্ট টেডিটাকে নিয়েই ও সঙ্গে যেখান সেখান মানে সঙ্গেই নিয়ে থাকে আর কি। তো ঘুমোলে ওই এই টেডি বিয়ারকে নিয়েই ঘুমোই, তো ওই জন্যে আর কি আমি এখানেই দেখো রেখে দিয়েছি। কারণ আজকে বুঝতেই পারছো আজকে সোমবার আর ব্যস্ততম দিন দেখতেই পাচ্ছ। তো যতটা পেরেছি করার চেষ্টা করেছি। তো এই কাঠবিড়ালিটাও আছে, কারণ আমাদের একটা পোষ্য ছিল কাঠবিড়ালি। তো তার মধ্যে দেখো রান্নাও হচ্ছে, এখানে নিয়েছি দেখো ফুলকপি আলু দিয়ে একটু মাখা মাখা সবজি হবে, তো মাখা মাখা সবজি। আর এদিকে দেখো বাঁধাকপি, গত দিনের একটু পুঁটি মাছ ছিল, তো বাঁধাকপি দিয়েই আর কি ভেজে নিয়েছি। আর শরীরটা অত খারাপ ও জানো তো, তার মধ্যেই আর কি এগুলো করতেও হচ্ছে, কারণ ধুলোতে ধুলোতে সব জঘন্য হয়ে আছে, আর এই ধুলোর জন্য আরও শরীর খারাপ করছে। তো মনি অনেকটাও ভালো আছে, আমিও অনেকটাই ভালো আছি, কিন্তু ওষুধ চলছে, দুজনেরই গায়ে ব্যথা, প্রচণ্ড গায়ে ব্যথা। তো কি করব আর, সবাই মিলেই আর কি কাজগুলো করছি আস্তে আস্তে। তো দেখো তার মধ্যেও রান্নাও চলছে, কারণ খাওয়াটাও ভীষণ জরুরি। তো অফ ক্যামেরায় দেখো ভাতটা অলরেডি করা হয়ে গেছে। তো কবে যে সকাল থেকে আর কি ব্লগটা করব সেটাই আর কি ভাবনা, কারণ সকাল থেকে ব্লগ শুরু করতে পারছি না। আর এইসব কাজ চলছে তো কাজে বুঝতেই পারছো, আর বাইরে প্রচণ্ড কাজ, ধুলোবালি উঠছে, তো অত ক্যামেরা করতেও ভালো লাগছে না। তার মধ্যে কি বলো তো, শরীরটা সবথেকে মেন হচ্ছে শরীরটা খারাপ, তো ওই জন্যে আরোই আর কি কিছুই আর কি ভালোই লাগছে না করতে। তো যতটা আর কি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো সকাল থেকেই আর কি আশা করব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি সকাল থেকে ব্লগ শুরু করব আর তোমাদের সঙ্গে শেয়ারও করব। তো তোমরা পাশে থেকো আর এভাবেই ভালোবেসো, তাতেই আর কি চলবে। হ্যাঁ, তো এই দেখো এই টেবিল একটা খালি হয়ে গেছে একদম, দেখতেই পাচ্ছ। তো এই টেবিলটা এখনও গোছানো হয়নি, দেখো চলছে গোছানো অলরেডি। আর এখানে মনির ব্যাগ কিছু রেখে দিয়েছি, জলের বোতল, তো আপাতত এখানেই রাখা আছে। তো এই টেবিলটা গোছাবো আর কি, রেডি করব। এই টেবিলটার গায়ে একটু কালারও করে নেব মিস্ত্রিদের কাছ থেকে। আর এখানে দেখো অনেকগুলো জিনিসপত্র ভেজা আর কি পড়ে আছে, তো এগুলো মেলবো এখন। এগুলো এখনও শুকায়নি জানো তো। তো এই দেখো আপাতত রেডি হলো। তো এখনও অনেক কাজ আছে, তো সেগুলো করব। তো এই দেখো অনেকক্ষণ পরে আর কি তোমাদের সামনে আসলাম, কারণ অবস্থাটা দেখো একদম পাগলি পাগলি ভাব লাগছে। তো এত কিছু গুছিয়েছি না, তো ক্যামেরা ধরারও লোক ছিল না আজকে জানো তো। আর স্ট্যান্ডটা একটু খারাপও হয়ে পড়ে আছে। আর এখানে দেখো আমার জ্বর ঠোঁটা বার হয়েছে, তো এই জ্বর হয়েছিল তো, তো তার মধ্যে দেখো জ্বর ঠোঁটাও বেরিয়ে পড়েছে কয়েকদিনের মধ্যেই আর কি। তো যাই হোক দেখো এখন একটু ফ্রেশ হব, কারণ এখনও ফ্রেশ হওয়ার সময় পাইনি একদমই। তো কাজ চলছে আর কি, যখনই ফাঁকা হচ্ছে তখনই আর কি একটু একটু করে কাজ করছি। আর অসুস্থ অবস্থায় যতক্ষণ আর কি জ্বর এসেছে শুয়ে আছি, তো তারপর টুকটুক করে আর কি কাজ করতেই আছি। তো এখানেই আমার ব্লগটা শেষ করলাম। ভালো থেকো, টাটা।